আরামপ্রদ চেয়ারে বসুন, চোখ বন্ধ করে লম্বা করে দম ছাড়ুন, মনি দুটো সামান্য উপরে তুলে রাখুন। শরীরের যে স্থানে জিকির আছে সেই স্থানে জিকির খেয়াল রাখুন। এরপর ছন্দবদ্ধভাবে পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ, একুশ, বিশ, উনিশ, আঠারো, সতেরো, ষোলো, পনেরো, চোদ্দো, তেরো, বারো, এগারো, দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক। এবার সবকের স্থানে লক্ষ্য করুন, আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়েজ বরকত বর্ষণ হচ্ছে। আমি মুফতি আব্দুল মতিন আহমদি, তবিবুল উম্মাহ আল্লামা শাহ আহমদ শফি, সৈয়দ হোসান আহমদ মাদানী, হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, মিয়াজি শাহ নূর মোহাম্মদ ঝনঝনভি, শাহ আব্দুর রহিম, শাহ আব্দুল বারি, শাহ আব্দুল হাদি, শাহ আজুদ্দিন, শাহ মুহাম্মদ মক্কি, সৈয়দ মুহাম্মদি, খাজা মুহিবুল্লাহ, আবু সাঈদ নোমানি, খাজা নিজামুদ্দিন, খাজা জালালউদ্দিন, কুতুবুল আলম আব্দুল কুদ্দুস গাঙ্গুহি, খাজা মুহাম্মদ, খাজা আরিফ, খাজা আব্দুল হক, খাজা জালালউদ্দিন, খাজা শামসুদ্দিন তুর্ক পানিপথি, খাজা আলাউদ্দিন সাবের কালিয়ারি, খাজা ফরিদুদ্দিন গাঞ্জে শাকার, খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, খাজা সুলতানুল হিন্দ মুঈনুদ্দিন চিশতি আজমিরি, ওসমান হারুনি, খাজা শরীফ জান্দানি, মওদুদ চিশতি, আবু ইউসুফ চিশতি, আবি মুহা আবু মুহাম্মদ চিশতি, আবু আহমদ আবদাল, আবু ইসহাক মামশাদ, আবু হুবাইরা, হুজাইফা, সুলতানুল আরিফিন ইব্রাহিম ইবনে আদহাম, ফুজাইল ইবনে আয়াস, আব্দুল ওয়াহিদ ইবনে জাইদ, হাসান বসরি রহিমাহুমুল্লাহ আজমাইন। আমিরুল মুমিনিন সৈয়দিনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সৈয়দুল আম্বিয়া খাতামুন নবীন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকেই যাতে করে আপনার মনের আশা পূর্ণ হয় সেজন্য করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে আসেন। আর প্রত্যেকের আত্মিক ফয়েজ আপনার সবকের স্থানে বর্ষণ হচ্ছে, আপনি লক্ষ্য করুন। আজ প্রথমেই স্বামী অথবা স্ত্রী অথবা প্রেমিক প্রেমিকার সব অপরাধ ক্ষমা করবেন।
তারপর সম্ভাব্য ক্ষেত্রে ছেলে ও মেয়েকে মাফ করে দেবেন এবং নিজেও ক্ষমা প্রার্থনা করবেন। তারপর একটু দূরের আত্মীয়দের ধরুন। লিস্টটি যদি বিরাট হয়ে যেতে চায় তাহলে সময় বাঁচাবার জন্যে এক বা দুইজন চাচা বা মামার কাছে মাপ চেয়ে ধরে নেবেন সবার কাছেই চাওয়া হলো। নিচের তালিকাটি দুইবার হলেও শুনে মনে রাখার চেষ্টা করুন। স্বামী অথবা স্ত্রী অথবা প্রেমিক প্রেমিকা, সন্তান ছেলে, সন্তান মেয়ে, চাচা মামা, খালা ফুফু, চাচি মামি, খালু ফুফা, ভাগ্নে ভাগ্নি, ভাতিজা ভাতিঝি, শ্বশুর শাশুড়ি, ননদ দেবর, জা শালা শালি, ভাইরা, স্বামী স্ত্রী অথবা প্রেমিক প্রেমিকা, সন্তান ছেলে, সন্তান মেয়ে, চাচা মামা, খালা ফুফু, চাচি মামি, খালু ফুফা, ভাগ্নে ভাগ্নি, ভাতিজা ভাতিঝি, শ্বশুর শাশুড়ি, ননদ দেবর, জা শালা শালি, ভাইরা। ক্ষমা প্রার্থনা করুন, ক্ষমা করে দিন, সালাম বিনিময় করুন। এক, দুই, তিন, চার, পাঁচ। এবার চোখ মেলুন।